এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। এই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নদু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নদু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছরে এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিয়েছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
এই কি রে মশা, বেইমানির বাচ্চা আমাকে কামড়েছিস, তোকে আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানা ছোটবাবু। আবু বাবা, আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মাস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মারার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা। অফিসে বসে আছি, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দেবে না বলছে। তা মাগো আমি কি তোমার ছেলে হবো? তা ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলে। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতেছো আমি মনে করি ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসছো বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না? হ্যাঁ তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তুই ভালো আছিস কেন? মরে যায়নি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
ইনসাল্ট করিনি, তোকে জিজ্ঞেস করছি।
এই তোমার কথা সবে বলছিলাম।
আমাকে বলছিলি একটা চুপ খাই।
হ্যাঁ বাবারে, চুম খাওনি, মুখে গন্ধ।
হ্যাঁ ফেলু, বিড়ি খাস?
হ্যাঁ হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
এ নাও বিড়ি ফিড়ি কি খাবে খাও দিনি।
আচ্ছা বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি? বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা, আর ফিড়িটা আমার দে।
তা হোক যেটা হোক খেলে হলো।
কাট দাড়ি কাট, দাড়ি কাট, ফোম লাগা, ফোম লাগা।
হ্যাঁ কি হয়েছে? শিশিরি লাগছে। হ্যাঁ গালটা বন্ধ করো, মাছি ঢুকবে। হুম বলুন।
এ বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
নে কাট কাট কাট, ভোপ কাট।
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা পুরো হনুমানের বাচ্চা।
হনুমান বললি কেন? তুই ঠাকুর দেবতা নিয়ে আর কি মারছিস? সারা পাটি ছাড়ি দেবো একদম,
হ্যাঁ ওইটুকা বাকি ছিল।
শেষ করে ফেলবো একবার।
ঠিক আছে বলুন।
বলছিলাম ফেলু, তোরা নাপতে তোরা বড় ধূর্তু তাই না?
এই কেন?
তোরা এক পোঁচে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি, কিছু মনে করিস নি।
এ ওই জন্য বলছেন। আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা পাটি ছাড়ি দেবো একবার, ছোট মুখে বড় কথা, আবার লকাপে ঢুকিয়ে দেবো, শেষ করে ফেলবা।
না না খাও বলে বলেছ তো নাকি?
ওসব কথা কোনোদিন মুখে, তোর মুখে হরিনাম নি, শেষ করে ফেলবো একবার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দিই।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ, আমি বলি কোথায় কি মারতেছে নাকি।
নে কাট কাট কাট, ভালো করে কাট।
হুম বলুন।
বলছিলাম ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছি, আচ্ছা ব্লেডটা নতুন না পুরাতন?
হ্যাঁ না এই 5-6 দিন হচ্ছে।
তুই ব্লেড চেঞ্জ করিনি? ব্লেড আগে চেঞ্জ কর, চেঞ্জ কর, সাপোর্ট মারবে একবার।
না বেলেটে শান দে নিজি।
শালা নারকেল গাছ ছান দেয় জানি, তুই ব্লেডে ছান দিচ্ছিস?
হুম নারকেল গাছে শান দেয় না, ইয়েতে বটি শান দেয়।
হ্যাঁ তুই আমার কি নারকেল গাছ ছাড়ছিস নাকি? নে কাট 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 কাট, ভালো করে কাট।
হুম ঠিক আছে।
বলছিলাম ফেলু, থানায় কদিন চুল দাড়ি কাটছিস?
হুম আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ আধার কার্ডটা কে করবে?
তা তোর আধার কার্ড হয়েছে কেন? তোর বাবা নি?
সে কুত্তার বাচ্চা জন্ম দে পেইলেছে,
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এই কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবো নি, সব সাদা করে দেবো একেবারে।
এমন ভাবে বলছি যেন আমার নিজের ভয় লাগছে।
বলছিলাম ফেলু, তোর কাছে একটা কথা বলছি, তুই তো থানায় অনেকদিন চুলদাড়ি কাটছিস।
বলুন। হ্যাঁ।
আচ্ছা বলতো দেখি ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বল রে?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
বলা রে থানা স্টাফ কে কেমন?
না বাবা, বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এবার ছোটবাবু বসে আছে, তোর কে মারবে রে? বলে রে থানা স্টাফ কে কেমন?
তুমি তাহলে শুনবে।
হ্যাঁ বলে দি।
তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে দি?
কে কেমন সব শালা ঢেমন। ও মা, ওই দক করে উঠেছে। ও বাবা, আমি বলছি তুমি জোর করে আমার বলালে। ও বাবা রে, ও বাবা ভুল হয়ে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি শালা, আমরা পুলিশ, আমরা ঢেমন।
ও বাবা রে, ও বাবা, ও বাবা ভুল হয়ে গেছে।
শালা যত বড় মুখ নেই তত বড় কথা। তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করিস?
ও বাবা রে, ও বাবা, তুই একে আছো।
তাহলে আমি কি?
ও বাবা মুখতে বার হয়ে গেছে। ও শালা আমার ভুল হয়ে গেছে, আর বলবো নি। ও বাবা রে,
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। শালা আসামি আর ঢোকাবো নি। হ্যাঁ আমরা পুলিশ, আমরা ঢেমন।
না
তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস? শালা অভিমন্যু না, বালি পড়া নয়, ঢেমন ঢেকড়া নয়, আমি থানা ছোটবাবু, মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি।
তা কি হয়েছে? ও বাবা,
এই শালা আমরা বামন হইয়া ঢেমন হই, তুই বলার কে?
নাপিত! এ শালা চুল্লু খোর নাপিত, বাংলা খোর নাপিত, লাত খোর নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
এই কি
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মা মুখতে পারবে
আমার আলুর দোষ আছে, নাপতে কথা জানতে পারলো কি করে বলো দিনি?
ও বাবা,
শালা আমরা পুলিশ, আমরা ঢেমন, তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস? শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে, চল।
না,
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উচ্চল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো যাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নিয়ে মোর সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেবার লোক আমি ঠিক খুঁজে নেবই।
ওই আমার
এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া।
উঠ।
ছোটবাবু, আপনার কি অবস্থা?
কেন কি হয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেননি কেন?
না, চিতে না ওটা বন্ধু, দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতায় ওঠো নয়, প্যান্ডেলে ওঠো।
ছোটবাবু আপনি কই মারছেন কেন?
হ্যাঁ, ও কি বলে জানেন?
কি বলেছে?
ম্যাডামকে বল, ম্যাডাম বল।
কি বলে রে, কি বলি যে
এই তোকে ছোট মারছে কেন?
আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না, আমি শুনবো।
এই ছোটবাবু আমাকে দাড়ি কাটতে জানো, দাড়ি কাটতে বলতে ফেলু তুই বল দিন আমাদের থানার স্টাফ কে কেমন, তাই সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি।
যদি বলতি তো নাকি ইচ্ছা মতো বাবা ছাবাল বেশ, আমি বলতি তো নাকি।
এই বল।
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢেমন।
হ্যাঁ, কি ছোট মুখে বড় কথা? ছোট বাবু আপনি ওকে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবি লাগান।
হ্যাঁ সারা, আমরা পুলিশ, আমরা ঢামন, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা বড় মস্তান, আমরা ঢামন।
না ভালো
তো লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
ও না না,
আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। আমি কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজ। কিছুতেই আমি অনেকই পেয়েছি দুটি হাত বাড়িয়ে। ও আ ও আ।
এ বাড়িতে পাঁচা মেরে ফেল দেবে।
তুই তো আবার তুলকে তুই আমার কল পাইতি।
তা কি হয়েছে?
সব থেকে বড় কথাই থোদবাবু নরকের কি তার তুলকে তুই আমার কলে পাইতি কর।
ও মা, ওই আমার গেল, ও বাবা রে,
কি আমি নরকের কীট? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট?
এ বাবা, থোদবাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে নি, পুরো হেগো পাঁতুর মতো লাগতে। এই তুই এখানে আতি?
হ্যাঁ, এই পাগলি কাকে বলছিস?
তুই সেবারে থানায় খুলিছিলি না
এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ভাই।
ও আচ্ছা, সে কথা বলবি তো। ছোট বাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবো ঢোকান।
না ও মা না,
শালা পুলিশের বড় বড় কথা বলা, তো লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
এই তাহলে ভাই তোমাদের মার কেন?
এই তুই,
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এ পাগলি, তুই এখান থেকে চলে যা। ও শালা লাঠি বাড়ি মেরে ওর বাপের নাম ভুলে দেবো, কি মনে করেছে?
না ও না, এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই,
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
এ বাবা কি বাজে কথা বললো দেখ, ওর বাবা তুই তোর ভাইদা ভাই হবে, ওর মা তোর কি?
ওর মামা শালি,
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না, পাবে ও যন্ত্রণা। না না মারিস না, পাবে ও যন্ত্রণা। কত রাতে কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললি, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি, তোর বে করার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ।
তোর সানাই শোনার ইচ্ছা হচ্ছে? সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেটে মাছি আমি চলে যাই।
লাঠি দুটোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোটবাবু, আপনি কি জানেন এদের মধ্যে কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে, আর আপনি আমাকে সালু চালাচ্ছেন? দু চার দিয়ে লাগাবে ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না,
না বিতলা বড় দুধ জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। বাবা মুখে বার হয়ে গেছে, ও যেন আমার ভুল হয়ে গেছে। ও বাবা, কোথা থেকে কি বলে ফেললু? হায় হায় রে, ও বাবা রে, ও বাবা, কি আছে?
Lalbazar police control room, Delhi ready, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নামতে বলছে পুলিশের বয়স ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর আজকের কামড়াবো।
না ঠিক আছে। ও বাবা, না কামড়াবেন না। ও বাবা, ও মারে, শালা পুলিশের কি গ উঠলো নাকি?
আর কি করতে বলে যাবে?
এটা কি ঢেঁড়স বাগানে পুলি নাকি বললেন?
এই শালা পুলিশের বয়স ঠিক নাই, পুলিশের বয়স ঠিক থাকুক না, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা, ওই রেগে গেছে। ও বাবা রে,
ম্যাডাম আপনি কি করলেন? আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বেন আমার ঘরে ছাড়বেন, নইলে আমার মরা মুখ দেখবেন।
না বিতলা বড় দুধ জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
এই ছেড়ে দে মা, আমি চলে যাই।
লাঠি দুটোই বলবি রে তুই বাপের ভাইরা।
তুই থেকে তাহলে তুই কোথায়? তো কি বাদে কি বাদে?
এই কি বলে? ও কি বলে জানি?
হ্যাঁ বলো।
আমি থানায় দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আমি যে সময় হেরে ফেলু আমাদের থানা স্টাফ কে করবো, তো কি বলে নি?
আরে বলবে তো,
ওটা বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব শালা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন নয়, আমরা সবচেয়ে বড় মোস্তান, আমাদের ঢেমন বলা তো শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি বলে?
এই না ভালো। কে মা? না না,
দাও দাও দাও, ও তো ঠিক কথা বলেছে।
এই পাগলি, ঠিক কথা বলেছি মানে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো?
কে?
সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান? এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলের হানি টানি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলে আর বাবাকে
আপনি
পুষ্পারা মেঝোকে গানে।
আর ছেড়ে নেবে রে
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে রে? কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দেশ রে?
বিরিয়ানি।
বিরানি। আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো, ছিঁড়ে নেবো। তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
ছি ছোটবাবু, ছি। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই যদি নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আমরা বিবেকে পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টে বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নির্মম শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করছেন, তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজবাবুর হয়ে জামা প্যান্ট খুলেছেন, তার বেলায় কিছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফাইলামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে মাইক্রো সার্জারিতে জন্ম দিয়েছি। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলো বাতা দেখেছি। আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। সাথী, মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ তো রে
আর তোমার সেই ভালোবাসা সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
সাথী।
বেশ মা, বেশ মা, বেশ। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি এতদিন না পিচ্ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল।
না না
এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে।
না
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা জিপ গাড়ি নে, মণি বিহারি কোর্টে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় হয়ে যাবে। যা, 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 যা।
বেশ বাবু, বেশ বাবু, বেশ। তোমরা নাইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যেইভাবে তুমি ওর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে, ছোটবাবু আমি সেই। হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি, সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো, আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। New new new. আয়না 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 আয়না, মনটা করি বাইনা বাইনা বাইনা। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মাঝখানে উপস্থিত, আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता ही ये दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा तुम, ना पापा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरा पागल आवारा, नाम लिखा है तुम्हारा, मैं तेरी पागल आवारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, वालों का मैं दिलबर।